জয় মা তারা, জয় মা কামাখ্যা, হর হর মহাদেব। আদেশ। আমি Biswajit Nath Aghori মিষ্টান্ন নিয়ে বশীকরণে বলছি বা এসেছি। মিষ্টান্ন দিয়ে কিভাবে বশীকরণ করবেন সেটা আমি বলবো। বশীকরণ কাকে করবেন, কিভাবে করবেন? বশীকরণ করবেন কোনো স্ত্রী বা পুরুষ, মহিলা এবং প্রেমিক বা প্রেমিকা, প্রেমিক বা প্রেমিকা দিকে বশীকরণ করবেন। কোনো বান্ধবী বা বান্ধব, বান্ধব বলতে পুরুষকে বোঝায়, বান্ধবী বলতে মেয়েকে বোঝায়, তাদেরকে বশীকরণ করবেন। বশীকরণ করবেন মিষ্টান্ন দ্বারা। মিষ্টান্ন দিয়ে বশীকরণ করতে গেলে আপনাকে দুটো জিনিস সংগ্রহ করতে হবে, এক জল আর এক মিষ্টান্ন। মিষ্টান্নটা সংগ্রহ করবেন মিষ্টি ভাণ্ডার বা মিষ্টি স্টল থেকে, আর জলটা সংগ্রহ করবেন প্রবাহিত নদী বা পাতাল থেকে জল, মানে জেট পাম্প, কল, এসব। কোনো ময়লা বর্জিত পুকুর থেকে না। এটা জলটিকে নিয়ে আপনি বশীকরণ করবেন। জলটাকে, জলটার কথা কেন বলছি? মিষ্টিটা আপনি কোনো মিষ্টি বলতে আপনি ছানা মিষ্টি খাবারের সাথে খাওয়াতে পারেন, কিন্তু জলের সাথে মিষ্টি ব্যবহার মানে বাতাসা বা নকুলদানা এসব ব্যবহার করতে পারেন জলের সাথে। আর খাবারের সাথে ছানা যদি মেশান, যে কোনো পুরুষ বা মহিলা বুঝে নেবে যে আমাকে কোনো খাবারের সাথে কোনো কিছু করতে চাইছে। যদি জলের সাথে বাতাসা বা নকুলদানা মেশান, জলের সঙ্গে মিশ্রিত হয়ে যাবে, একটু মিষ্টি মিষ্টি ভাব লাগবে, কিন্তু প্রচুর পরিমাণে জলের সঙ্গে মেশালে সেটা সেটা বুঝতেও পারবেন না। কিঞ্চিত মাত্র কিঞ্চিত মাত্র বাতাসা বা নকুলদানাকে ভেঙে নিয়ে মেশাবেন। এই বাতাসাটিকে আপনাকে কদিন বা কদিন ভাবে খাওয়াতে হবে সেটা বলছি। আপনাকে বাতাসাটাকে পড়ে নিতে হবে। কিভাবে পড়বেন? বাতাসাটাকে পড়তে গেলে আপনাকে বাতাসাটা বা নকুলদানাটা কি পড়তে গেলে আপনাকে আপনার ঘরে ঠাকুরের সামনে, মানে আপনার ইষ্ট দেবতার সামনে বসে মন্ত্রটা, বাতাসাটাকে হাতে নিয়ে মন্ত্রটাকে জপ করতে হবে। মন্ত্রটা হচ্ছে ওং হিং সিং ক্রিং কালিকে ক্রিং হিং অং শ্মশান কালিকায় নমঃ বলে সে বাতাসা বা নকুলদানায় ফু দেবেন তিনবার, আর মন্ত্রটি তিনবার পাঠ করবেন। পাঠ করার পরে বাতাসাটি আপনি কোনো কাগজে বা পেপারে পুড়ে নেবেন। পুড়ে নেওয়ার পরে আপনাকে যে জলের কথা বললাম সেই জলটা সংগ্রহ করে নেবেন। জলটি সংগ্রহ করার পরে সে কিঞ্চিতভাবে কিঞ্চিতভাবে মিষ্টান্নটা দেবেন। মিষ্টান্নটা দেওয়ার পরে আপনি যে স্ত্রী বা পুরুষকে খাওয়াবেন, সঙ্গে সঙ্গে আপনার বশীকরণ হবেই হবে, বশীকরণ হবেই হবে। কিন্তু বশীকরণ করার আগে আপনাকে খেয়াল রাখতে হবে। কি খেয়াল রাখতে হবে? আপনাকে মিষ্টান্নটি কোনোভাবে এঁঠো মানে আপনি খেয়ে নিন তো, এইভাবে আগে দেখে নিতে হবে, কোনোভাবে এঁটো হয়ে যায়নি তো দেখে নিয়ে বাতাসাটাকে বা নকুলদানাটাকে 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 পড়ে নিতে হবে। পড়ে নেওয়ার পরে জলে মিশ্রিত করার পরে যে কোনো মহিলা বা পুরুষকে এবং ওই বাতাসাটি উক্ত মন্ত্র দ্বারা মন্ত্র দ্বারা পড়ে নেবেন। মন্ত্রটি আর একবার বলে দিচ্ছি, ওং হিং সিং ক্রিং কালিকে ক্রিং হিং ওং শ্মশান কালিকা ওই নমঃ। এটা কালী দেবীর মন্ত্র। এই কালী দেবীর মন্ত্রতে বাতাসা পড়লে পরে যে কোনো মহিলা এবং স্ত্রী এবং বান্ধবী ও এবং বান্ধব এবং প্রেমিক ও প্রেমিকা বশীকরণ হবেই হবে। আপনি এটা খাওয়ার সময় আপনাকে খেয়াল রাখতে হবে। এই জলটাকে আপনাকে তিন দিন খাওয়াতে হবে। তিন দিন খাওয়ার সময় আপনি ভাবছেন এই জলটা আমি দুপুরে খাইয়ে দেবো, এক টাইমে আপনাকে খাওয়াতে হবে। যে টাইমে আপনি প্রথম দিন খাওয়াচ্ছেন সেটা সেই টাইমে আপনাকে খাওয়াতে হবে। যদি কেটে যায়, মানে আপনি সেই টাইমে খাওয়াতে পারলেন না, তাহলে এই বশীকরণটি হবে না। যদি খাওয়াতে পারেন, আপনি তিন দিন পরেই আপনি এক ঘন্টার মধ্যেই বশীকরণটি পাবেনই পাবেন। আদেশ। জয় মা তারা, জয় মা কামাখ্যা, হর হর মহাদেব।